যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
ভাইয়া, রবিন তার লোক দিয়ে আমাকে খুন করতে চেয়েছিল।
রবিনের এত বড় সাহস!
তোর হাতে নাকি গুলি লেগেছিল, আর ডক্টর আসিফ নাকি এ ব্যাপারে তোর ট্রিটমেন্ট করেছে।
তোমার আমার মাঝে যা হবার হয়ে গেছে, তাই বলে আরেকজন মানুষকে তো আমরা কষ্ট দিতে পারি না।
অনিমা আজ এ বাড়ি থেকে চলে যেতে চাচ্ছে একমাত্র আপনার জন্য।
আমার স্ত্রী অনিমা এত বড় একটা অ্যারোগ্যান্ট ডিসিশন নিয়েছে। আমি আমার নিজের প্রয়োজনে বন্ধুত্বের হাত বাড়ালাম। বন্ধু হতে পারি কি?
নিশ্চয়ই।
বুঝলে শালা, আমার চাকরিটা চলে গেলে তোমারটাও যাবে।
চাকরি চলে যাওয়ার প্রশ্ন আসছে কেন?
হিমেলের বড় ভাই চলে এসেছে, কিছু বলা যাচ্ছে না। আর উনি খুব বুদ্ধিমান মানুষ, সম্ভবত এক্সপো কোম্পানিতে আমার চাকরিটা আর থাকছে না।
হ্যালো।
হ্যালো, তুমি কি এখন কুশলের সঙ্গে?
হ্যাঁ।
তুমি কিছু বলো না, শুধু শুনে যাও। যে করেই হোক কুশল আর রিনির প্রজেক্ট ফাইলটা তোমাকে খুঁজে বের করতে হবে।
ওকে।
আর এর জন্য যা যা ইনফরমেশন দরকার তুমি কুশলের কাছ থেকে জেনে নেবে। শোনো, শুধু প্রজেক্ট ফাইলই নয়, রিনির ব্যক্তিগত জীবন সম্পর্কে তোমার জানতে হবে। ও কেন শেয়ার হোল্ডার হতে চায়, ওর কেন ইচ্ছা হলো, সেটা তুমি কুশলকে জিজ্ঞেস করবে। আর ভয়েস রেকর্ডারটা তোমার সাথে আছে?
হ্যাঁ আছে।
গুড। কুশল যা যা বলে সব তুমি রেকর্ড করবে, পারবে না?
নিশ্চয়ই, পারবো না কেন?
Very good, wish you good luck, bye.
তুমি যে কি না, মোবাইলটা বন্ধ রাখতে পারলে না? আমরা তো জরুরি কথা বলছি নাকি?
সরি। আচ্ছা বলুন, আপনার চাকরিটা চলে গেলে আপনার, আমার আর রিনি ভাবে শেয়ারটার কি হবে বলুন তো?
আমার চাকরিটা গেলেও হিমেলকে ধরে যেভাবেই পারো তোমার চাকরিটা ঠিক রাখবে, কারণ এরপর থেকে তোমাকে দিয়েই সব কাজ করাবো।
আচ্ছা, ওই যে ফাইলটার কথা বলেছিলেন, ওই ফাইলটা কোথায় রেখেছেন বলুন তো?
পরে বলবো,
না না, এখনই বলুন, পরে কি হয় না না হয় পরে আমি ফাইলটা খুঁজে পাবো না।
তার আগে তোমাকে আমি একটা কথা বলতে চাই। কি বলবো?
হ্যাঁ বলুন, বলবেন না কেন?
শালা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
যে করেই হোক কুশল আর রিনির প্রজেক্ট ফাইলটা তোমাকে খুঁজে বের করতে হবে।
কি হলো, চুপ হয়ে গেলে কেন? তুমি রাজি না?
যে করেই হোক কুশল আর রিনির প্রজেক্ট ফাইলটা তোমাকে খুঁজে বের করতে হবে, আর এর জন্য যা যা ইনফরমেশন দরকার তুমি কুশলের কাছ থেকে জেনে নেবে। শুধু প্রজেক্ট ফাইলই নয়, রিনির ব্যক্তিগত জীবন সম্পর্কে তোমার জানতে হবে।
শায়লা, এই শায়লা,
হ্যাঁ, না মানে আমার মনে হচ্ছিল আমাদের আর একটু সময় নেওয়া উচিত।
সময় নেওয়া যাবে, কিন্তু তার আগে বলো তুমি রাজি কি না?
হ্যাঁ, আমি রাজি।
ও শায়লা, thank you. আপা যদি তার শেয়ার নিতে পারে তাহলে আমাদের জীবনে সুখী সুখ।
আচ্ছা, তোমার আপার সম্পর্কে একটু বলো তো। তোমার আপার সম্পর্কে তো আমি কিছুই জানি না।
আপা গ্রেট, আর আপার বুদ্ধির সাথে এই পৃথিবীতে আর কেউ পারবে না।
মানে একটু বুঝিয়ে বলো না।
আর আপার কথা বলো না।
অনন্ত, তুমি কখন এলে?
হুম, এই তো এলাম। মামা বাড়িতে ফিরেছে?
না, বাবা বাড়িতে ফেরেনি।
যাক বাবা, বাঁচা গেল।
তো তুমি কয়েকদিন থাকবে নাকি বেড়াতে এসেছো?
না, অর্ক ভাইয়া না আসা পর্যন্ত তো আমি এ গ্রামেই আছি।
খুব ভালো কথা, অর্ক ভাই না আসা পর্যন্ত তুমি আমাদের বাড়িতে থাকবে।
না হেনা, আমি তোমাদের বাড়িতে থাকবো না, আমি মিরাজের বাড়িতে থাকবো, কিছু মনে করো না।
আমি মামার সামনাসামনি হতে চাই না, তাছাড়া এখানে পরাগকে দেখে রাখাই আমার মূল দায়িত্ব। আমি অর্ক ভাইয়াকে কথা দিয়েছি।
আচ্ছা অনন্ত,
বলো।
অর্ক ভাইয়া যাবার আগে কে যেন তাকে গুলি করেছিল এবং গুলিটা তার হাতে লাগে, তুমি কি এটা জানো?
কই না তো। তারপর?
ভাগ্য ভালো, আহত অবস্থায় এক ডাক্তার তাকে পেয়েছিল এবং অপারেশন করে সে আমাদের বাড়িতে নিয়ে এসেছিল। কিন্তু সে কিছুতেই সে রাতে থাকতে চাইল না, সে ডাক্তারের সাথে ঢাকায় চলে গেল। তারপর থেকে তার আর কোনো খোঁজ খবর নেই।
আচ্ছা হেনা, আমি বরং ঢাকায় চলে যাই, তারপরে খোঁজ খবর নিয়ে না হয় আসি।
তুমি কিছুদিন পরে যাও, এর মধ্যে অর্ক ভাই চলে আসতে পারে। আর তাছাড়াও বাড়িতে আমি একা, বাবা নেই। আর তুমি তো জানোই পরাগের যে অবস্থা, আমার একার পক্ষে দেখতে কষ্ট হয়ে যাচ্ছে।
ওকে ওকে, আমি বরং তাহলে এখানে থেকে পরাগকে দেখে রাখি। আর কয়েকদিনের মধ্যে যদি অর্ক ভাইয়া না আসে তাহলে না হয় ঢাকা চলে যাব। এর মধ্যে মামা নিশ্চয়ই চলে আসবে, তখন আর তুমি একা থাকবে না। হেনা, আমার না খুব খিদে পেয়েছে, খেতে দাও।
আচ্ছা, কি খাবা তুমি?
আমার টুকটাকে চলবে না, আমি দুপুরে ভাত খাবো, তুমি ভাত চড়াও।
তাহলে তো ভাত আমাকে রান্না করতে হবে।
তাই করো।
ঠিক আছে, তুমি বসো, আমি ভাত রান্না।
হেনা, মা হেনা, মা।
বাবা
কেমন ছিলি রে কদিন?
হ্যাঁ ভালো। তোমার সব কাজ হয়েছে?
হ্যাঁ। ও পরাগ কেমন আছে? ভালো তো?
হ্যাঁ ভালো আছে।
ওর অবস্থার কোনো উন্নতি হলো? কবিরাজ কি বলে?
বলছি সব, ব্যাগটা দাও, চলো ভিতরে চলো, হাত মুখ দিয়ে খেয়ে নাও, তারপর বলছি।
চল চল।
ঠিক আছে, তুমি যাও।
জি স্যার।
হিমেল, আমি কয়েকদিনের জন্য বাংলাদেশের বাইরে যাচ্ছি। মার শরীর ভালো নাই, তাই আমি তাকে দেখতে যাচ্ছি। তবে তোমার কাজটা আমি করে দিয়ে গেলাম। এই ক্যাসেটটাই সবকিছু প্রমাণ আছে।
আমি কুশলের সমস্ত কথা ক্যাসেটে রেকর্ড করে নিয়েছি। হিমেল, আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে তোমার স্ত্রী রিনি এই সব কিছুর জন্য দায়ী। জানি না এতে করে তুমি কতটা আঘাত পাবে, তারপরও সত্যের মুখোমুখি হওয়া উচিত। শুধু ফাইলটা কোথায় আছে এটা আমি কুশলের কাছ থেকে জানতে পারিনি। হিমেল, নিজের প্রতি যত্ন নিও। Don't be emotional. যুক্তির উপর নির্ভর করে ডিসিশনগুলো নিও। Bye, take care, Shaila.
এর মধ্যেই কি আমার কষ্টগুলো লুকিয়ে আছে? আমার শুনতেও ভয় হচ্ছে। জানি না রিনি, তোমার কত অভিশপ্ত অপকর্মের কথাগুলো বেরিয়ে আসবে। আমার এখনকার অনুভূতিগুলো এত নিদারুণভাবে কষ্ট দিচ্ছে, আমি খুব নিরুপায় হয়ে যাচ্ছি। যাকে নিয়ে আমি এতটা বছর ঘর করেছি, সে কি করে এতটা স্বার্থপর হতে পারে? একজন স্ত্রী যদি তার স্বামীর সাথেই বিশ্বাসঘাতকতা করে, তার কি শাস্তি হওয়া উচিত? সত্যের মুখোমুখি তো হতেই হবে।
বাবাকে কি করে বলি অর্ক এসেছিল? বুঝতে পারছি না বাবা কিভাবে নেবে। বলতে তো হবেই, আর দেরি করে লাভ নেই। যাই বাবাকে বলি। বাবা।
আয় মা, আমার কাছে একটু বস। অনেকদিন পর তোর হাতের রান্না খেলাম, খুব জব্বর রেঁধেছিস আজ। তোর হাতের রান্না খেলে আমার কি মনে হয় জানিস? তোর মায়ের হাতের রান্না খাচ্ছি। চুপ করে আছিস কেন? তুই কি আমাকে কিছু বলতে এসেছিলি? বল। হাসনার কথা জিজ্ঞেস করবি তো? ওর সঙ্গে কথা হয়েছিল কিনা? আমি যখন ঢাকায় ছিলাম তখন হাসনার বাড়িতে একদিন ফোন করেছিলাম। ফোনটা হাসনাই ধরেছিল।
কি বলল?
আমার গলা চিনতে পেরে ও ভীষণভাবে কেঁদেছিল। আমি বললাম, মা কাঁদছিস কেন? ও শুধু কেঁদেই চলেছে, কোনো উত্তর দেয়নি। হঠাৎ টেলিফোনের লাইনটা কেটে গেল। আমি আরো কয়েকবার টেলিফোন করার চেষ্টা করলাম, কিন্তু টেলিফোনের লাইনটা পেলাম না। আচ্ছা, ও কি অনেকদিন পরে ওকে টেলিফোন করলাম বলে কেঁদেছিল, নাকি ওর মনে খুব কষ্ট যার জন্য ও কেঁদেছিল?
বাবা তুমি কোনো চিন্তা করো না, কালই আমি ওর খবর নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হাসনার জন্য খুব টেনশনে আছি মা, তুই খবরটা নিস। হ্যাঁ।
বাবা।
কিরে মা, কিছু বলবি? এত দ্বিধা করছিস কেন, বল।
বাবা, অর্ক এসেছিল।
অর্ক?
চিনতে পারছো না বাবা?
নামটা শুনেছি বলে মনে হচ্ছে।
বড় কাকুর ছোট ছেলে অর্ক।
ও এ বাড়িতে এসেছিল কেন? ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, এ কথাটা ও জানে না?
বাবা, বাবা, অর্ক খুব ভালো ছেলে, ও খুব সাধারণ ছেলে, ওর মনে কোনো অহংকার নেই। তুমি একটু বোঝার চেষ্টা করো। দেখো, আজ আমাদের কারণে, শুধু আমাদের জন্য ওর বাবার সাথে ওর বিরোধ ও ঝগড়া, তুমি একটু বোঝার চেষ্টা করো। অর্ক তার পুরো ফ্যামিলির পরিচয় খুঁজে বের করতে চায়।
থাক, অত সহজে সব ভুলে যাই কি করে? অর্কর হয়তো কোনো দোষ নেই, কিন্তু ওর বাবা অতীতে আমাদের সঙ্গে যে অন্যায় করেছে তা ভুলে যাব কি করে মা? না না না, রায়হান চৌধুরীর কারো সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না।
ঠিক আছে বাবা, অর্কের সাথে কথা বলবে কি বলবে না সেটা তোমার ব্যাপার, তবে তোমাকে একটা কথা জানানো দরকার। অর্ক পরাগের চিকিৎসা করাতে চায়, কারণ পরাগই জানে দাদার ঠিকানাটা। আর তুমি তো জানোই, কবিরাজ কাকু জানিয়েছেন তার সমস্ত চিকিৎসাই শেষ। শহরে কোনো বড় ডাক্তারকে দেখালে পরাগ সুস্থ হবে, ভালো হবে। তাই বলছিলাম বাবা, তুমি হুট করে না করে দিও না, একটু সময় নাও। অর্ক খুব তাড়াতাড়ি এখানে আসবে, তখন নয় তোমার মতামতটা জানিও।
কেমন আছো অনিমা?
জানি না।
মানে?
মানে কিছু না। তুমি কেমন আছো?
ভালো।
এরপর থেকে এখানে?
হ্যাঁ।
ভাই আসেনি?
না।
তাহলে?
বাবা এত প্রশ্ন করো না তো, তুমি একটু স্থির হয়ে কিছুক্ষণ দাঁড়াও, আমি তোমাকে দেখেই চলে যাব।
বাড়ি যাবে না?
যাব।
তোমার আগে বাড়ি যাওয়া উচিত ছিল, সবাই তোমার জন্য অপেক্ষা করছে।
তুমি করনি?
সেটা তো তুমি জানোই।
তবু বলো না, খুশি হওনি?
আমাকে এখন প্রশ্ন করো না, উত্তর পাবে না।
ওকে, আমি আসছি।
অর্ক, রাগ করলে?
না, ফোনে কথা হবে। বাই।
মানুষের মনের ভেতরে যে স্মৃতিগুলো থেকে যায় তা ভুলে যাওয়া অনেক কষ্টকর, অনেক। বরং ভুলে যাওয়া যায় না বললেই চলে। অনিমা প্লিজ, তোমার আমার মাঝে যা হবার হয়ে গেছে, তাই বলে আরেকজন মানুষকে তো আমরা কষ্ট দিতে পারি না। হয়তো আমাদের কষ্টগুলোকে আমাদের মনের ভেতরেই লুকিয়ে রাখতে হবে। আমাদের ভুল আমাদেরই থাক। তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, আসিফকে কষ্ট দিও না প্লিজ। ভালোবাসার মানুষকে ভালোবাসার জায়গায় রাখা উচিত। জীবনে প্রিয়জনকে হারিয়েছি বলে তার ক্ষতি তো আমি চাইতে পারি না। অনিমা, অনিমা, আজ আমি চলে যাচ্ছি আমার দাদা বাড়িতে, যার পরিচয় তুমি জানতে চেয়েছ, যে শিকড়ের সন্ধানে আমি ঘুরে বেড়াচ্ছি, সেই বাড়িতে। যাওয়ার আগে তুমি আমাকে কথা দাও, আমার কথাগুলো রাখবে প্লিজ।
আমি রাখবো।
যখন দুটি মানুষের কোনো ব্যাপারে একই স্বার্থ কাজ করে, তখন একজন মানুষের স্বার্থ ত্যাগই বোধ হয় আরেকজন মানুষের সুখ। অনিমা, অনিমা, তুমি পারলে না। আমি ভাবতেও পারিনি একদিন এমন হবে, তুমি অন্যের হবে। নিজের সবচেয়ে প্রিয় মানুষ যাকে আমি ভালোবাসতাম, তাকে আজ বিসর্জন দিয়ে এলাম। আমি আর পারছি না, আর পারছি না, আর পারছি না।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে।